দেখতে দেখতে একশো পঞ্চাশটা বছর বন্দে মাতরম যে শব্দধ্বনি গোটা দেশের বিপ্লবীদের এক করেছিল, যে শব্দধ্বনি ভারতের স্বাধীনতা সংগ্রামের মুখ্য ভূমিকা নিয়েছিল, সেই শব্দধ্বনি, সেই গানের একশো পঞ্চাশটা বছরের সফর গোটা দেশ জুড়ে দেশের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর দল, রাজনৈতিক দল বিজেপি গোটা দেশ জুড়ে পালন করেছে। কিন্তু এ রাজ্যের রাজনৈতিক দল, এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি পালন করেননি। তৃণমূল ব্যস্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করতে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে লেখনী, সেই লেখনীর একশো পঞ্চাশ বছরে তৃণমূল ব্যস্ত কেক কাটতে। ভাবতে পারছেন? দেখুন।
वन्दे मातरम्, वन्दे मातरम्, वन्दे मातरम्, वन्दे मातरम्।
वंदे मातरम एक शब्द, एक मंत्र है, एक ऊर्जा है, एक स्वप्न है, एक संकल्प है।
দেড়শো বছর আগে দেশের জন্য গান লিখেছিলেন এক বঙ্গতনয় ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেশাত্মবোধে সারা দেশকে এক সুতোয় বেঁধেছিলেন। দেশ জুড়ে সেই বন্দে মাতরম গানের সার্ধ শতবর্ষ উদযাপন হচ্ছে। নানা উদ্যোগ নিয়েছে ভারত সরকার। দেশ জুড়ে উৎসব। বাংলার বিভিন্ন প্রান্তেও উদযাপিত হয় বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ। বাঙালির অমর সৃষ্টি নিয়ে সরকারিভাবে তেমন কিছু করেনি রাজ্য সরকার। বঙ্কিমচন্দ্রকে অবজ্ঞা, অবহেলা করে এসেছে মমতার সরকার।
আজ বাঙালি, বাংলার সরকার, তারা কোনো উদযাপনই করছে না। একটা কমিটি নামমাত্র তৈরি করে দেওয়া হয়েছে বলে আমরা শুনেছি। আজকে বাংলার স্কুলে স্কুলে কোথাও বন্দে মাতরম গাওয়া হচ্ছে না, শুধুমাত্র ভোট ব্যাংককে খুশি করার জন্য।
বন্দে মাতরমের দেড়শো বছর তারা করছেন, খুব ভালো, কিন্তু রবীন্দ্রনাথের সঙ্গে বঙ্কিমের এই লড়িয়ে দেওয়ার অপপ্রয়াস, বঙ্কিমকেও কিন্তু ফাইনালি আমি বলছি যে বঙ্কিমের ক্ষেত্রে এই ন্যারেটিভ আছে, বিবেকানন্দকে নিয়ে যে অস্বস্তি বিজেপির আছে, বঙ্কিমকে নিয়েও আছে, সেটাও কিন্তু আগামী দিনে প্রমাণিত হবে।
সবই তো বুঝলাম মন্ত্রীমশাই, কিন্তু বন্দে মাতরমের সার্ধ শতবর্ষে আপনার দলের অবস্থানটা কি? আপনি কি সেটা জানেন না? দিকে দিকে তো অভিষেক ব্যানার্জির জন্মদিন পালন করছে তৃণমূল, করবে নাই বা কেন? দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলে কথা, তার পাশে কি আর বন্দে মাতরম মানায়?
বাঙালির এই যে এত বড় অবদান, এই অবদানকে রাজ্য সরকার যেভাবে উদযাপিত করা উচিত ছিল সেভাবে একদমই উদযাপন করছে না। উল্টে বিভিন্ন জায়গায় নাকি শুনতে পাচ্ছি অভিষেক ব্যানার্জির জন্মদিন পালন হচ্ছে। জানি না ভারতের জন্য কটা মেডেল, কটা নোবেল নিয়ে এসছেন, কটা গবেষণাপত্র প্রকাশ করেছেন বা কি মহান কাজ করেছেন। বা তো বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম রচনার থেকে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন যে সরকারের কাছে, যে রাজনৈতিক দলের কাছে গুরুত্বপূর্ণ হয়, তাদের হাতে অন্ততপক্ষে বাংলা এবং বাঙালি সুরক্ষিত নয়।
রাজনীতির স্বার্থে বাঙালির সৃষ্টি ভারত মাতাকে পর করেছে তৃণমূল। এবার জাতীয় স্তোত্রকেও কি সেই তালিকায় ফেলতে চাইছে ঘাসফুল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।